নমস্কার দর্শকবৃন্দ, 2024 সামেটিভ ইভ্যালুয়েশন নেওয়ার তারিখ পরিবর্তন হলো এবং সেই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। আমরা এই ভিডিওর মাধ্যমে সামেটিভ পরীক্ষা নেওয়ার তারিখ কী ছিল এবং পরিবর্তন হয়ে কী হলো সেটা আমরা দেখে নেব। এখানে যে বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন যে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পূর্ব বর্ধমান জেলার তরফ থেকে দেওয়া হয়েছে প্রথম পর্বের মূল্যায়ন সূচি। এখানে কিন্তু যে ডেটগুলি দেওয়া আছে যে 15/4, 16/4, 17/4, 18/4 এবং 19/4/2024 এবং কোন শ্রেণীর কী কী পরীক্ষা হবে, কোন কোন বিষয়ে সেটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু প্রথমে জারি করা হয়েছিল এই বিজ্ঞপ্তিটি এবং এই বিজ্ঞপ্তিটি পরিবর্তন হয়ে বর্তমানে যে সময়সূচি এবং তারিখ দেওয়া হয়েছে সেটা আমরা আরেকটি বিজ্ঞপ্তির মাধ্যমে জেনে নেব। এখানে এই বিজ্ঞপ্তিটি বর্ধমান জেলা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে দেওয়া হয়েছে এবং এইটা দেওয়া হয়েছে কিন্তু সেই 28/3/2024 তারিখে। এবং এখানে পরিষ্কার বলা আছে যে নেম অফ কারেকশন অর্থাৎ ডেট অফ সামেটিভ ইভ্যালুয়েশন যেটা 15/4/2024 একটু আগে বললাম, সেটা কিন্তু পরিবর্তন হয়ে 8/4/2024 সোমবার হয়েছে এবং 16/4/2024 মঙ্গলবার যেটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু 9/4/2024 মঙ্গলবারে হবে। তারপরে যেটা 17/4/2024-এ হওয়ার কথা ছিল সেটা কিন্তু 18/4/2024-এ হবে। আর 18/4/2024-এ যেটা দেওয়ার হওয়ার কথা ছিল সেটা কিন্তু 19/4/2024-এ হবে। তারপরে 19/4/2024-এ যেটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু 22/4/2024 সোমবারে হবে। এবং এই বিজ্ঞপ্তিটি কিন্তু পরে জারি করা হয়েছে এবং তারপর নিচে সিগনেচার আছে chairman district primary school council Bardhaman. তো এখানে এই বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু পূর্ব বর্ধমান জেলার প্রাথমিক বিদ্যালয়গুলিতে প্রথম যে সামেটিভ তার মূল্যায়ন করতে বলা হয়েছে এবং এই ডেটগুলি চেঞ্জ হয়ে কিন্তু এই ডেটগুলিতে পরীক্ষা নিতে বলা হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।